ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো এবং যারা ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ভগ্নাংশের খেলার একষট্টি পৃষ্ঠার একক কাজের সমাধান করব। বলছি নিচের সমস্যাগুলো তোমার খাতায় করে শিক্ষকের কাছে জমা দাও। আমরা এখানে কিছু চিত্র দেখতে পাচ্ছি, অর্থাৎ ঘর দেখতে পাচ্ছি, কিছু আছে রং করা, কিছু আছে রং ছাড়া। আমরা প্রথমে এখানে দেখব, এখানে হচ্ছে টোটাল ছয়টা ঘর করা, এক দুই তিন চার পাঁচ ছয়, এবং এই টোটাল ছয়টা ঘরের মধ্যে রং করা আছে হচ্ছে এক দুই তিন চার, চারটা। তার মানে এই যে ভগ্নাংশটা, এই ভগ্নাংশটা এখানে আমাকে লিখতে হবে। টোটাল ঘর হচ্ছে ছয়টা, আমি লিখব হচ্ছে ছয়, আর এখানে টোটাল রং করা আছে চারটা, অর্থাৎ ছয় ভাগের চার। ঠিক আছে, প্রথম অংশ কত হবে? ছয় ভাগের চার। সেম একইভাবে যদি দ্বিতীয় ভগ্নাংশে যায়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, টোটাল হচ্ছে বারোটা। আমরা নিচে রেখে ফেলবো হচ্ছে বারো। এবার আমরা দেখব কয়টা ঘর এখানে রং করা আছে। এদিকে আছে চারটা, এদিকে আছে চারটা, আটটা, আর একটা হচ্ছে নয়টা। তাহলে আমরা কত লিখতে পারি এখানে? বারো ভাগের নয় অংশ। এবার যাব হচ্ছে গ নম্বরে। গ নম্বরে যদি দেখি এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, টোটাল হচ্ছে পাঁচ পাঁচ আর পঁচিশটা ঘর। আমরা যদি এখানে মোট ঘরের সংখ্যা নির্ণয় করি তাহলে হচ্ছে পঁচিশ। তাহলে আমরা এখানে লিখে ফেলবো হচ্ছে পঁচিশ। এখন পঁচিশের মধ্যে কয়টা ঘর রং করা এটা দেখলে আমরা ভগ্নাংশ নির্ণয় করতে পারবো। তাহলে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মানে পঁচিশ ভাগের নয় অংশ এটা। এরপরটা যদি যাই, এরপর হচ্ছে টোটাল ঘরের সংখ্যা হচ্ছে এক দুই তিন চার, চার পাঁচ আর বিশ, অর্থাৎ বিশটা ঘর। বিশটা ঘরের মধ্যে এখানে রং করা আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, বিশ ভাগের এগারো অংশ। এখন যা হচ্ছে ও নম্বরে, ও নম্বরে যদি খেয়াল করি, ও নম্বর বলছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটার মধ্যে রং করা আছে হচ্ছে দুইটা, পাঁচ ভাগের দুই অংশ। এটা হচ্ছে টোটাল ঘর হচ্ছে ছয়টা, ছয় ভাগের কত অংশ রং করা? তিন অংশ। এটাতে যদি আমরা খেয়াল করি এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ পাঁচ ছয় তিরিশ, টোটাল ঘরের সংখ্যা হচ্ছে তিরিশটা। এর মধ্যে রং করা আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, অর্থাৎ তিরিশ ভাগের চোদ্দো অংশ।
ঠিক আছে, এই সবগুলো আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করলাম। তাহলে প্রথম যে চিত্রটা এটা হচ্ছে ছয় ভাগের চার অংশ, এটা হচ্ছে বারো ভাগের নয় অংশ, এটা হচ্ছে পঁচিশ ভাগের নয় অংশ, এটা হচ্ছে বিশ ভাগের এগারো অংশ, এটা হচ্ছে পাঁচ ভাগের দুই অংশ, এটা হচ্ছে ছয় ভাগের তিন অংশ, এটা হচ্ছে কি তিরিশ ভাগের চোদ্দ অংশ। তো এবার চলো আমরা দুই নম্বর অঙ্কের সমাধান করি। একক কাজে দুই নম্বরটায় কি বলা আছে আমরা যদি খেয়াল করি, নিচে চার জোড়া ভগ্নাংশের মধ্যে কোনটি বড় কোনটি ছোট তা নির্ণয় করো। অর্থাৎ কোন ভগ্নাংশটা বড় হবে কোন ভগ্নাংশটা ছোট হবে এটা আমাকে নির্ণয় করার জন্য বলছে। তো এটা নির্ণয় করার জন্য প্রথমে আমি খাতায় লিখে নেব প্রথম ভগ্নাংশটা। প্রথম ভগ্নাংশটা হচ্ছে দশ ভাগের তিন এবং পাঁচ ভাগের দুই। ঠিক আছে, আমি পেন্সিলের সাহায্যে করতেছি। তা আমরা প্রথমে আগে ভগ্নাংশটা লিখে নিলাম। এখন আমরা এখানে একটা টেকনিক অবলম্বন করব যে কোন ভগ্নাংশটা ছোট বা কোন ভগ্নাংশটা ছোট এটা আমাকে বের করার সহজ উপায় হচ্ছে প্রথম আমি আড়াআড়ি গুণ করব বা কোনাকুনি গুণ করব। অর্থাৎ এই তিনের সাথে পাঁচ গুণ করব, তাহলে তিন পাঁচা হয়ে যাবে হচ্ছে পনেরো। ঠিক আছে, আর এখানে দশের সাথে দুই গুণ করব, দশ দুগুণ হচ্ছে বিশ। এই দুইটা সংখ্যা যে আমি নির্ণয় করলাম গুণন করার প্রক্রিয়ায়, এখন আমরা দেখব এখানে কোন সংখ্যাটা বড়, পনেরো বড় নাকি বিশ বড়। যদি বিশ বড় হয় তাহলে এখানে বড় ভগ্নাংশটা হবে, এখানে বড় ভগ্নাংশ হবে, এখানে বড় ভগ্নাংশ পাঁচ ভাগের দুই। ঠিক আছে, আর ছোট ভগ্নাংশটা হচ্ছে, ছোট ভগ্নাংশ হচ্ছে দশ ভাগের তিন। ঠিক আছে, এই এটা গেল একটা সহজ নিয়ম। আর যদি আমরা আরেকটু নিয়মটা জানতে চাই ব্যাখ্যা করে, তাহলে দশ আর পাঁচে লসাগু করতে হবে। দশ আর পাঁচে লসাগু করে দেখতে হবে যে দশ দ্বারা যদি আমরা দশকে ভাগ করি তাহলে এক হয়ে, তাহলে দশ ভাগের তিন যেভাবে আছে সেভাবে থাকবে। আর এটা হচ্ছে পাঁচ দুগুণে দশ, দুই দ্বারা গুণ করবো তাহলে দশ ভাগের চার হবে। ঠিক আছে, এখন এই এইভাবে যদি করি তাহলে এইভাবে দেখা যাবে কি যে এই অংশটাই আমার কি থাকবে, বড় থাকবে, আর এই অংশটা কি থাকবে, ছোট থাকবে। আমরা এই টেকনিকের সাহায্যে করবো, তাহলে আমরা সহজে নির্ণয় করতে পারবো। তাহলে ভগ্নাংশ দুটির মধ্যে এই ভগ্নাংশটা হচ্ছে বড় আর এই ভগ্নাংশটা হচ্ছে কি ছোট। সেম একই নিয়ম একই টেকনিক আমরা পরবর্তী ভগ্নাংশগুলোতে অ্যাপ্লাই করবো। তো এবার যাবো হচ্ছে খ নাম্বার। খ নম্বরে যদি আমি খেয়াল করি, খ নাম্বারে কি বলা আছে, নয় ভাগের পাঁচ অংশ এবং সাত ভাগের চার অংশ। তাই আমি প্রথমে লিখে নিলাম। লিখে নেওয়ার পরে আমি প্রথমে আবার এই টেকনিকটা অবলম্বন করব। প্রথমে পাঁচের সাথে সাত গুণ করে দেবো, তাহলে পাঁচ সাথে কত হয়ে যাবে পঁয়ত্রিশ, আর এখানে চার নয় ছত্রিশ। এবার আমরা দেখব তাহলে বড় ভগ্নাংশটা কোনটা হবে। বড় সংখ্যাটা হচ্ছে এটা, তো এটার ভগ্নাংশটা কত? সাত ভাগের চার। আমরা লিখতে পারি এখানে এখানে বড় ভগ্নাংশ সাত ভাগের চার এবং ছোট ভগ্নাংশ ছোট ভগ্নাংশ নয় ভাগের পাঁচ। ঠিক আছে, আশা করি নিয়মটা বুঝতে পেরেছো। এবার যাচ্ছি আমরা তৃতীয় নম্বরে। তৃতীয় নম্বরে কি বলা আছে, অর্থাৎ গ নম্বরটায় বলা আছে হচ্ছে নয় ভাগের চার এবং তিন ভাগের দুই। আমরা খাতায় লিখে নিলাম নয় ভাগের চার এবং কি তিন ভাগের দুই। সেম একই টেকনিক যদি অবলম্বন করি তাহলে তিন চার কত হয়ে যাবে বারো, আর এখানে নয় দুগুণে কত হয়ে যাবে আঠারো। তো এখন আঠারো বড় নাকি বারো বড়? অবশ্যই আঠারো বড়। তাই আঠারো বড় থাকলে এখানে ভগ্নাংশটা কোনটা হবে বড়? তিন ভাগের দুই, আর বারো যেহেতু ছোট তাহলে ছোট ভগ্নাংশ কত হবে নয় ভাগের চার। তাহলে এবার আমরা লিখতে পারি এখানে বড় ভগ্নাংশ তিন ভাগের দুই এবং ছোট ভগ্নাংশ নয় ভাগের চার। আশা করি বড় ভগ্নাংশ এবং ছোট ভগ্নাংশ কীভাবে নির্ণয় করতে হয় সেই টেকনিকটা দেখে বুঝতেছো। এবার যাব হচ্ছে চার নাম্বার। তো ঘ নম্বরে বলা আছে হচ্ছে পনেরো ভাগের সাত এবং বারো ভাগের নয়। ঠিক আছে, আমরা প্রথমে এটাকে লিখলাম। লেখার পরে আমাদের কাজ হচ্ছে আগে গুণ করব। তাহলে আমরা যদি আর আর গুণ করি তাহলে প্রথমে বারোর সাথে সাত গুণ করতে হবে। ঠিক আছে, বারোর সাথে যদি আমরা সাত গুণ করি তাহলে সাত বারো সাত বারো হয়ে যাবে হচ্ছে চুরাশি, সাত বারো হচ্ছে চুরাশি, আর এখানে নয় পনেরো, পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, হাতে আছে চার, নয় একে নয়, নয় আর চার হচ্ছে তেরো। তাহলে এখানে বড় কোনটা? বড় সংখ্যাটা হচ্ছে একশো পঁয়ত্রিশ। তাহলে বড় ভগ্নাংশ কত হবে? বারো ভাগের নয়, আর ছোট ভগ্নাংশটা কত হবে? পনেরো ভাগের সাত। তাহলে আমরা লিখতে পারি এখানে এখানে বড় ভগ্নাংশ বড় ভগ্নাংশটা হচ্ছে বারো ভাগের নয়, আর ছোট ভগ্নাংশটা হলো, ছোট ভগ্নাংশ হচ্ছে পনেরো ভাগের সাত অংশ, ঠিক আছে। আর যদি এটাকে এই প্রশ্নটা যদি এরকমভাবে বলতো যে শুধু এখানে বলছে যে ভগ্নাংশগুলোর মধ্যে কোনটা ছোট কোনটা বড় এটা খুঁজে বের করার জন্য, আর যদি আমরা বলতো যে ভগ্নাংশগুলোর নির্ণয় করে মানে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে দেখানোর জন্য যে কোনটা ছোট কোনটা বড়, তাহলে আমরা অঙ্ক করে করতাম। জাস্ট আমরা এখানে এই টেকনিক করে আমরা কি করতে পারবো, এখানে ছোট ভগ্নাংশ বড় ভগ্নাংশগুলো আলাদা করতে পারবো। তো আশা করি ভিডিওটা দেখে তোমরা এই টেকনিকটা অবলম্বন করে বাকি অঙ্কগুলো এভাবে করতে পারবো বা এরকম টপিক্সে যতগুলো অঙ্ক আছে করতে পারবা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য।